এদিকে আপনার জায়গা জমি বিক্রি হয় না বড়?
হুম,
আপনাদের এই জায়গা জমির কি কাগজপাতি ঠিক আছে?
আছে, ঠিক আছে।
এখানে কিরকম দামে বিক্রি হয় জায়গা জমি?
জমি বিভিন্ন বাড়ি ঘরের জমি এটা ৫,০০০, ১০,০০০, ২,০০০।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজ ঠিক আছে,
কেউ যদি মানে দূরে থেকে এসে মানে জমি কিনা চাষাবাদ করবার চায়, এখানে কি জমি কিনতে পারবো?
পারবো।
অনেকে আসছে মানে আপনার ওই জমি কিনতে আসে, বুঝছেন না, গরিব মানুষ, ইনকাম কম, তারা মনে করেন যে অল্প দামে জমি কিনে বাড়ি ঘর করে থাকতে চায়।
হ, ও
এই সমস্ত জায়গায় আসলে কি বাড়ি ঘর করে থাকতে পারবো?
তা পারবো।
কই যেতেছেন ভাই?
জামাই যে সামনে।
এই সিনেমাটা সবচেয়ে বেস্ট হয়েছে, কেউ কথা
এই ঝুলিয়াটা কায়দা বায়দা করে নেবো না, কাম করে না আমাকে।
আছে। আর নাম্বার উঠান, এই করেন 2 ঘন্টা নিয়ে যাবো না তো, অত খরচ করার মতোই নাই তো।
কাকা কি বুনবেন খাতে? বাদাম বুনবেন না? ও বুনতেছেন না? ওই দিক থেকে টান দেবেন না কাকা, মানে এদিক থেকে বলে টাইনা যাবেন না আবার। দেন। আপনাকে দেখেন গরু তো যাইতেছে দা যাবেন এই ঘোড়ার গেছে।
ওই কোন যাবেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আপনাদের এই চরের নাম কি?
চরের নাম বাগিটের চর।
বাগুইটার চর না? এটার থানা ইউনিয়ন কোন জায়গা?
উপজেলা দৌলতপুর, থানা মানিকগঞ্জ।
মানিকগঞ্জ, মানে মানিকগঞ্জ জেলা মনে হয় না?
জেলা, হ্যাঁ মানিকগঞ্জ জেলা।
এই ক্ষেতে কি চাষ করবেন? এটি বাদাম না?
বাদাম, চুনা বাদাম। চুনা বাদাম।
ক্ষেত কি আপনি নিজেরই না?
নিজেরই, বাপ দাদার জমি।
বাপ দাদার। এখানে বাড়ি ছিল মনে হয় এক সময় আপনার, হ্যাঁ?
বাড়ি তো ওই যে ওই জায়গাতে, হ্যাঁ পাশে।
এখানে না? এই এদিকে কতখানি জমি চাষ করতেছেন আপনি?
এখানে বুই নালা নিয়ে অনেকখানি তিন পায়ের ওই 20 ডিসেম্বর চাষ করতেছি।
20 ডিসিমেল না?
হুম
এদিকে পানি ওঠে না বর্ষায়?
হুম পানি ওঠে।
এদিকে আপনার জায়গা জমি বিক্রি হয় না বড়?
হুম
আপনাদের এই জায়গা জমির কি কাগজপাতি ঠিক আছে?
আছে, ঠিক আছে।
এখানে কিরকম দামে বিক্রি হয় জায়গা জমি?
জমি বিভিন্ন বাড়ি ঘরের জমি এটা 50,000, আর এই চরের ভিতরে জমি 5,000, 10,000, 2,000
মানে 50,000 কি মানে মানে শতাংশ?
ডিসামাল। আবার এটা বাড়ি ঘর করার জন্য। আবার কিছু জমি আছে আমার কাছে 2,000 তো 5,000 10,000 আছে।
হ্যাঁ, মানে এই যে এই সমস্ত জমি কত করে হবো?
এই জমিটা আমাকে 10,000।
10,000 টাকা কি শতাংশ? শতাংশ না?
হুম
কাগজপাতি ঠিক আছে না? এই যে
হ্যাঁ, কাগজ ঠিক আছে।
মানে এদিকে কি বাড়ি ঘর করা যাবে না এই সমস্ত জমিতে এসে?
বাড়ি ঘর উইসা জায়গা হলে করা যাবো।
মানে এই যে জমিগুলো, এদিকে বাড়ি ঘর করার জমি না?
এটা না, এটা তো অমুরি উইসা জায়গা তো হ্যাঁ, পানি উঠে
মানে এটি চাষাবাদ করা যাবে? পানি ওঠে না এখানে? কতদিন থাকে পানি এখানে?
3-4 মাস
3-4 মাস। মানে কয়টা ফসল খাওয়া যায় এই জমিতে?
দুইটা খাওয়া যায়, সর্ষে বাদাম অথবা কলই
দুইটা। মানে কেউ যদি মানে দূরে থেকে এসে মানে জমি কিনা চাষাবাদ করবার চায়, এখানে কি জমি কিনতে পারবো?
পারবো।
জমির কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, কাগজ তো ঠিক আছে, চলে এত সমস্যা অনেক।
আর এদিকে বাড়ি ঘর করতে চাইলে মানে এদিকে কারেন্ট আছে না বড়?
কারেন্ট আছে, এমুজ আছে, পূর্ব মিলে নাই, পশ্চিমে নাই।
ওইদিকে কারেন্ট নাই না? এদিকে ঢাকা থেকে আসতে হলে মানে যাতায়াত কি কিভাবে আসবো? কেমন যানবাহন আসবো?
গাড়িতে
মানে কোন জায়গায় আসবো?
গাড়িতে মনে করো জিয়ানপুর হাট, হ্যাঁ ওইটা আসলে এই জায়গা।
জিয়ানপুর। জিয়ানপুর থেকে এখানে।
হুম
আপনাদের এইখানে মানে এই চরে কি কি চলে গাড়ি?
গাড়ি এমনি এই গাড়ি চলে।
এটা কি আপনি কি বাদাম বুনতেছেন না?
হুম
বাদামের বর্তমান দাম কেমন?
5,000 আছে, এই বোজন আছে 5,000, বেসন 10,000 8,000।
10,000। মানে এর আগে এই জমি কি মানে এই বর্ষার পরে এটাই কি প্রথম চাষ করতেছেন না এর আগে কিছু চাষ করছেন?
না, চাষ করিনি কে, চাষ করলে করা যায় তো, করিনি কি
মানে পড়ে আছিল আর কি এরকম।
ওই আসলে কিন্তু আমাদের নিচু বিলে ওই জন্য
এদিকে জায়গা জমি বিক্রি হয় না?
হয়
এরকম বিক্রি করবে এরকম আছে না?
কোন লোক এখন নাই, কেউ উপস্থিত নাই,
আপনার মোবাইল নাম্বারটা কাকা দেওয়া যাবে না?
আমার নাম্বার মুখস্থ নাই কেন।
মুখস্থ নাই না? অনেকে আছে মানে আপনার ওই জমি কিনতে আসে, বুঝছেন না?
হ
গরিব মানুষ, ইনকাম কম, তারা মনে করেন যে অল্প দামে জমি কিনে বাড়ি ঘর করে থাকতে চায়।
ও
এই সমস্ত জায়গায় আসলে কি বাড়ি ঘর করে থাকতে পারবো?
তা পারবো, অসুবিধা নেই।
ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল।
আমার কিছু করার নাই, পরে যদি কন আমি কব হইছে। হ্যাঁ ওইসে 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 গেলাম তো, তুমি আবার ডাক পারলাম তো এই সোজা গেছিলাম, এই যা তাহলে না এই সোজা দেওয়া লাগবে। ওই যে সুপা
দে
টান টান করে আরো আরো এদিকে এদিকে এই জায়গাতে একটা লাইন, এই জায়গা এই জায়গাতে এটা সোজা
বেশি দূর হল না।
না আছে, ওই যে এক সার আছে না তোর পিছনে, এত সোজা কোথায়?